আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু readymade gorgeous party three piece নিয়ে নতুন নতুন ডিজাইন দেখাবো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল একদম নতুনটা দিয়ে স্টার্ট করব। এই ডিজাইনটা দেখাই ভাই। আমাদের পূজা আসছে, পূজা প্লাস একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য হোক অথবা হচ্ছে পূজার জন্য হোক, পূজার মেইন ড্রেস হিসেবে নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ওনাটা কাজ করে। এটার কালার দেখাবো, চার তিনটা কালার হবে, ঠিক আছে?
জি আপু, তিনটা কালার
তিনটা কালার হবে। আর বিজনেস পারপাসে যারা নিবেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো টাকায় থাকবে আপু।
ষোলোশো টাকা। আচ্ছা, এই যে দেখেন এটা একটা আছে ড্রাগন কালার, খুব সুন্দর একটা কালার।
মেরুন কালার
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। নেক্সট ডিজাইনে চলে যায়। দেখাবো ওই সুন্দর ড্রেসটা যেটার মধ্যে অনেকগুলো কালার আছে। পুরো ড্রেসটাই লাক্সারি করে কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ থাকবে এই যেটা। আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা। এটা কালার গুলো দেখাবো আমরা। এটা হচ্ছে ড্রাগন কালার, অনেকগুলো কালার আসছে, ঠিক আছে? এটা একদম নতুন একটা ডিজাইন এবং খুব হিট ডিজাইন, বিশেষ করে পাইকারি ক্ষেত্রে খুব ডিমান্ড এটার।
হ্যাঁ ভাই,
ভাইরা কিন্তু এটা অনেক বেশি হোলসেল পারপাসে দিচ্ছে। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই এটার প্রাইস কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ষোলোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার, দামটা একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু,
এটা টরে ব্লু কালার, একই দাম ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ, এক
আচ্ছা, আরো কালার আছে, যেমন এটা একটা আছে পেঁয়াজ কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু,
নেক্সট এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আমরা হচ্ছে আরো আরো ডিজাইন আছে সেগুলো দেখাবো। একদম অর্গানজার মধ্যে একটা দেখাই, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা নিতে চাচ্ছেন, খুব সুন্দর একটা নুট পিঙ্ক কালার, ওভারঅল ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা। আর সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে
ফর্টি সিক্স পর্যন্ত থাকবে, আঠারোশো টাকায় থাকবে আপু।
বডি থাকবে, প্রাইস আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা,
দেন এটা একটা কালার আছে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
ওকে, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু একদম নতুন, এটা টোটালি পাকিস্তানি যে আগানুর আছে সেম প্যাটার্ন, একদম লাইট ওয়েটলেস জর্জেট যেটা আর কি, লাইট ওয়েট জর্জেটের মধ্যে বা ওয়েটলেস জর্জেট, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
জি
এটা থার্টি সিক্স থেকে বডি সাইজ হবে।
ফর্টি সিক্স পর্যন্ত থাকবে আপু।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
হোয়াইট কালার
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো টাকায় থাকবে আপু, একদম রিজনেবল প্রাইস আপু।
ষোলোশো টাকা। এটা হচ্ছে ড্রাগন কালার, সেম প্রাইস মাত্র ষোলোশো টাকা।
জি মাত্র ষোলোশো টাকায় আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি ষোলোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে চিননের উপরে।
চিরনের আপু, হ্যাঁ
এটা একদম স্টুডেন্ট বাজেটে একটা সুন্দর ড্রেস, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকায় থাকবে আপু,
চোদ্দশো টাকা। আচ্ছা, এটা কালার দেখাবো, দেখেন এই যে সেম প্রাইস চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় আপু।
নেক্সট থাকছে এটা ম্যাজেন্ডা কালার, চোদ্দশো, তাই না?
চোদ্দশো টাকা আপু।
অনলি চোদ্দশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চোদ্দশো টাকায়। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা। এটা জাম কালার, খুব সুন্দর করে কাজ করা, পার্লেরও কাজ আছে, আহ সাথে সালোয়ার হবে প্যান কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম ভাইয়া দেখেন পনেরোশো পঞ্চাশ, একটা দাওয়াতে প্রোগ্রামে পরা ড্রেস।
আপু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
এটা দেখেন সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ আপু,
আচ্ছা, আরেকটা কালার হবে মেরুন কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন,
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল ছয়টা, ঠিক আছে?
অনেকগুলো আপু। হ্যাঁ
অনেক সুন্দর একটা ড্রেস, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
আপু মাত্র সতেরোশো টাকায় থাকবে ডিসকাউন্টে।
সতেরোশো টাকায়। কালার দেখাবো,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এখন একটা একটা করে কালার দেখা দিচ্ছে আপু। এটা হচ্ছে টরে কালার,
এটা দেখেন টরে কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু।
সালোয়ার সেম থাকছে, অনলি সতেরোশো টাকা।
হ্যাঁ, আরেকটা হচ্ছে ইয়েলো কালার।
মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম
এই ড্রেসের কিন্তু চাহিদা এখনো অনেক বেশি আছে, কিন্তু এখন অফারে পাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়। ঈদের সময় এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে সেল হয়েছে আপু।
সতেরোশো টাকা, Same price.
সতেরোশো টাকা,
এটা জাম কালার, সেম দাম মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে ড্রাগন কালার, সেম দামই থাকছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন নিউরো মোড বিডি, নোয়াকি সিটি কমপ্লেক্স, বিশ্ব পুলিশের তৃতীয় তলা, শপ নং তেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।